রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো, আজ আবারও আমি এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো দেখো আজ আমরা সবাই কোথায় যাচ্ছি, চলো যেতে যেতে রাস্তায় বলি। তো দেখো বন্ধুরা, আমরা অটোতে চেপে গেছি। আমরা তিন যা, কাকিমা, দুটি বাচ্চা একসাথেই চলে এলাম আবারও বেড়াতে।
এই তো হলুদ ফুল আছে, কত ফুল।
তো দেখো আজ এখানে দেখে কি মনে হচ্ছে তোমাদের, কোথায় এসছি আমরা? অবশ্যই বুঝতে পেরেছো এ কোথায় এসছি আমরা।
নন্দী বাবাটা কেন এরকম?
দেখো নন্দী বাবাটার কেমন গলা কাটা, বুঝতে পারছি না সত্যি, খুব মানে অদ্ভুত লাগলো এটা দেখে, কখনো দেখিনি সেই জিনিসটা দেখতে পেলাম আর কি।
না এরকমই। নন্দী বাবা এমনি কেন?
তো এক শিব মন্দিরে আমরা এসছি, এখানে বাবার মন্দিরে এসছি পুজো দিতে।
বাচ্চাটাও এরকম, বড়টাও ওরকম, দুটাই।
অনেক দিন ধরে ইচ্ছে ছিল আসবো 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 আর কি, হয়ে উঠছিল না, কোনো না কোনো বাধা পড়ছিল, আসতে পারছিলাম না।
কাকিমা হলুদ ফুল দেখুন।
আজ কিন্তু হঠাৎ করেই আমরা বললাম যাব।
হ্যাঁ হ্যাঁ,
আমি কাকিমাদেরকে বললাম, কাকিমারা চলুন যাবেন কাকিমা?
হলুদ ফুল, সাদা ফুল।
তো কাকিমা বলল হ্যাঁ হ্যাঁ চলো যাব, আমাদের মন্দিরে অনুষ্ঠান চলছে, ওইখানেই খাওয়া দাওয়া হচ্ছে।
চটিগুলো কোথায় রেখেছে?
তো সকাল সকাল কোনো পুজোটাই দিয়ে আসি গা। সকাল আর হয় না, দেরি হয়ে গেল আমাদের যেতে যেতে। তো চলো দেখি মন্দিরে চললাম আমরা, কেউ কোথাও নেই মন্দিরের ভেতর বাইরে, একা আমরাই আছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা ফোন নিয়ে যাবো। ঠাকুর মন্দির বন্ধ হয়ে গেছে,
তো আমরা বলছি মা কেউ নেই, মন্দির একদম ফাঁকা। ফাঁকা করতে করতে দেখছি তালা দেওয়া মন্দিরে।
দরজা দেওয়া, কোথায় পুজো করবে?
দিয়ে মনটা তো খুব খারাপ হয়ে গেল যে মন্দিরে এলাম আবার মন্দিরে তালা দেওয়া, তাহলে বাবা কি জল নেবে না আমাদের কাছে, পুজো কি করতে পারবো না আমরা?
কপাট লাগা তো। হ্যাঁ গো, তালা দেওয়া তো। কোনটা কে ছেলেটা?
দিয়ে মনটা খুব খারাপ হয়ে গেল।
তোমার ছেলেটা
কাকিমা আর আমি বলা বলি করছি কী হবে কাকিমা, তাহলে কি ঠাকুর জল নেবে না?
কোথায় জল দেবো এবারে?
কাকিমা বলছে তাই মা এমন আমরা এলাম এত কষ্ট করে, আর পুজো করতে পাবো না, এই ঠাকুর তুমি কি করলে করে এসব কাকিমাও বলছে। আমারও মনে খুব খারাপ লাগছে। কাকিমা বলছে, কাকিমা চিন্তা করেন না, কোথাও না কোথাও জল দেবো আমরা, হ্যাঁ ঠিক জল দেবো, একদম চিন্তা করবেন। চলুন মন্দিরটা গোটায় ঘুরে দেখি। সত্যি তো গোটা মন্দিরটা ঘুরে দেখছি আমি, কাউকে তো দেখতে পাবো, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না বন্ধুরা, জানো কেউ কোথাও নেই। গোটা মন্দিরটা আমরা ঘুরে বেড়ালাম, প্রচুর এলাকা, অনেকটা জুড়ে জায়গা একটা।
এই দেখুন কাকিমা বেলপাতা।
মন্দিরে দেখো বেলপাতা গাছ, হাতের কাছে বেলপাতা পেলাম আমি, বেলপাতা আমরা তুলছি।
চলো জল
আমি বলছি সবাই নিজের নিজের বেলপাতা তোলো, পুজো তো করবো, কোথাও না তো কোথাও পুজো করবো, বেলপাতা তোলো।
হ্যাঁ
বেলপাতা তুলতে আরম্ভ করলাম বন্ধুরা আমরা। যেই বেলপাতা তুলছি সেই এক ভক্ত চলে এসছে।
দাও জল ভরো, কলটা খোলো।
ভক্ত এসেছেন, নিয়ে আমি জিজ্ঞেস করছি, দাদা মন্দির যে লাগা, পুজো কী করে করব? ভদ্রলোক বলছেন যে পুজো করবেন, ভগবান তো আমাকে পাঠিয়েছে, বাবা তো আমাকে পাঠিয়েছে আপনাদের কাছে। তো আমাদের শুনে এত শান্তি পেলাম যে কিছু বলার নেই, সত্যি বাবা ওনাকে পাঠিয়েছিল আমাদের কাছে। তো উনি মন্দির খুললেন, খুলে পরে আমরা সব মন্দিরে জল নিয়ে এলাম, বেলপাতা নিয়ে এলাম পুজো করার জন্য।
তো অবশ্য ঠিকই ছেলেটা কথাটা বলেছিল, ভদ্রলোক ঠিকই কথাটা বলেছিল, ওনাকে ভগবান পাঠিয়েছেন। উনি বলছেন যে আমি অন্য দিন রোজ সকাল সকাল আসি, কিন্তু আজকেই আমি দেরি করে এলাম।
তোমার নিজেকেই আসবে না যদি আমি না করি অমনি করে।
ঠাকুর আমাকে বলছে, বাবা ভোলেনাথ বলছে, যা, অনেকে দাঁড়িয়ে আছে পুজো করার জন্য। হ্যাঁ সত্যি তাই। তো বাবা আমাদের কাছে জল নেবে। তো দেখো বাবা কপিলেশ্বর, এই মন্দিরটা হচ্ছে বাবা কপিলেশ্বর মন্দির। বহুদিন ধরে আমরা আসবো আসবো বলছি, কাছেই, এমন কিছু দূরের নয়, কিন্তু আসতে পারছি না। যতদিন যার মানে ভাগ্যতে লেখা না থাকলে সেটা হয় না বলে না বন্ধুরা, সেটাই আর কি। কাছে থাকলেও সেই জিনিসটা পাওয়া যায় না, সেরকমই ভগবান থাকলেই কাছে বাকি।
ভিডিওটা হয়ে যাক তারপর খাবি।
পাবো তবে তো ভগবানকে আমি তো পেয়েছি আমরা সেদিনে। আশা ছিল না যে পাবো বলে, কিন্তু পেয়ে গেছি। তো দেখো পুজো করতে আমি আরম্ভ করেছি। ভেতরে ঢুকে লাইট ফাইট জ্বালালাম, দরজা খুললাম, এনে ঢুকে পুজো করতে আমি আরম্ভ করলাম। কিন্তু জানো ঝিঝি পোকার আওয়াজ উঠছে, মন্দিরে কেউ কোথাও নেই তো, মন্দিরের ভেতরে ঝিঝি পোকার আওয়াজ উঠছে। শুনবে তোমরা আওয়াজটা, দেখো শোনো।
বালা পরিস না,
বালা ফালা সব খুলে দে, বালা থাকলে এটাই সুবিধা হয়।
লোহার বালা রাখতে হয় বাবা, পাখি পশু কামড়ালে লাগাতে পারবি। এখানে টিকটিকি করছে, শোনো তো।
না, ঝিঝি পোকা হবে।
কি পোকা?
কি হয়েছে? চুলকানি, চুলকানি তার জন্যে না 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 কিছু হবে না, এখানে চলে আয় বাবা, তোকে প্রণাম করে তুই জলটা খেয়ে নে। লোহার কোনো কিছু একটা বালা পরে থাকতে ধরতে পারতিস, কিছু নেই তোর গলাতে।
আরে ওটা কোনো পোকাই নয়, ওটা নর্মাল একটা ইনসেক্ট।
এরকম ওই কাঠের দূরে হ্যাঁ, ওই কাঠের দূরে খুঁজে দেবেন।
দেখো বন্ধুরা, এক এক করে সবাই আমরা পুজো করে নেব। অনেকে পুজো করে গেছে, কিন্তু আজ সোমবার নয় জানো তো বন্ধুরা, আমরা বৃহস্পতিবার দিন পুজো করতে এসেছিলাম।
সোমবার দিন দেখে আসিনি, হয়তো সোমবার দিন দেখে এলে হয়তো ভিড় থাকতো। ভদ্রলোক বলছিলেন যে সোমবার দিন এসো কোনো দিন, সেই দিনে প্রসাদ হয় বাবার আর ভিড়ও থাকে। আমরা বললাম ঠিক আছে, আজ তো প্রথম দিন এলাম, আরেকদিন আসবো, সেদিনে বাবা ডাকবে, সেদিনে ঠিক আসতে পারবো। তো দেখো আমার যাও পুজো করছে, রানী করলো, পরপর পুজো চলছে। তো ওই ভদ্রলোক বলছেন, বলছে জানো আমার কিছু ছিল না, আমি লোকের দোকানে কাজ করতাম, কাপ প্লেট ধুতাম,
বাবা ঘুরোবে রাখো, বাবা ঠিক পুজো নিজের নেবে। হ্যাঁ পাঠিয়ে দিলে দেখো পূজা একটা সিঁদুরে টিপ নাও, তোমার টিপ পড়ে গেছে। হ্যাঁ এখানেই দেখো, ওই যে মা গণেশ বাবা আছে আর আছে, টিপটা নাও।
কিছুই ছিল না আমার। এই বাবার কাছে আমি রোজ জল দিতাম আর বাবার কাছে রোজ প্রার্থনা করতাম। তো এই বাবাই আমাকে সব কিছু দিয়েছে আজকে, ঘর, বাড়ি, গাড়ি। আজ আমার কাছে জানো 3টে গাড়ি আছে, নিজের বাড়ি আছে।
হ্যাঁ
আজ আমি খুব সুখী জানো।
তোমার তুমি কেমন দিচ্ছ বেলপাতাটা, কেমন দিচ্ছ?
উনি বলছেন যা চাইবে এই বাবার কাছে তাই পাবে, চাও বাবার কাছে, এসো বাবার কাছে, দেখো বাবা সব দেবে।
অমনি কেন দেবে? এখানে উল্টিয়ে দিতে, উল্টো দিতে হয়।
আর বাবা নিজের সব কিছু, সত্যি তাই।
হ্যাঁ ওইটাই তো বলছি, উল্টা, ওটা উল্টো উল্টো। হ্যাঁ হ্যাঁ আবার সোজা করে দিল, সোজা করে দিল।
যেও আমাদের মন শান্তি হলো, মন্দিরটা ভেতরটাও খুব ভালো লাগলো, খুবই সুন্দর। আর পুজো করে খুব মানে দারুণ লাগলো, খুবই ভালো লেগেছে পুজো করে, শান্তি পেয়েছি মনে আর কি।
হ্যাঁ উল্টো বটে।
সত্যি ভদ্রলোকের কথা শুনে খুব ভালো লাগলো, আশা ভক্তি আরও বাড়লো। আমরা তো এরকমই গেছিলাম, তবু জানতে পারলাম বাবার ব্যাপারে কিছু, আরও উদ্দেশ্যটা বেড়ে গেল সবার। তো যাই হোক, বাবার কাছে নিজে নিজে চাওয়া পাওয়া সবাই চাইতে থাকলো, পুজো করলো। কিন্তু বাবা একটা নেই বাবা, এখানে দুটো আছে, জোড়া বাবা আছে জানো বন্ধুরা। এখানে এক বাবা কপিলেশ্বরকে দেখলে অপোজিটটাতে জানো বন্ধুরা মুখামুখি একদম বাবা ভৈরবনাথ আছে এখানে। এই জন্যই এই মন্দিরটাকে জোড়া মন্দির বলে, কপিলেশ্বর মন্দির বলে, জোড়া মন্দির বলে। তো এই বাবাকে পুজো করলাম যখন, কপিলেশ্বর বাবাকে পুজো করলাম প্রথম। তারপর দেখো আরেক মন্দিরে আমরা চলে যাব, সেই মন্দিরটা জোড়া মন্দিরই হচ্ছে, ওটা ভৈরবনাথ মন্দির। তা এখনও যাইনি, এখন আমরা পুজো করেই যাচ্ছি, পরপর সবাই পুজো করব। তো আমরা দুই যা করলাম, রানী করলো, কাকিমা করবে, সবাই পুজো। তো দেখো বন্ধুরা, কপিলেশ্বর বাবার পুজো হয়ে গেল। তারপর বাবা ভৈরবনাথকে পুজো করতে এলাম। এখানে জল দিচ্ছি বাবাকে। এই মন্দিরে চলে এলাম, পাশাপাশি অপোজিটে আরেকটা মন্দির আছে, মুখামুখি মন্দিরগুলো আর কি। দুটো মন্দিরে সেম, কিন্তু বাবাগুলো সেম নয়। বাবাকে মাথায় হাত দিয়ে দেখবে একদম আলাদা। ওই কপিলেশ্বর বাবার মাথা একটু উঁচু আর ভৈরবনাথের মাথা নিচু, এইটুকুই। তো যাই হোক, এখানেই পুজো করে নিচ্ছি, আবারও পুজো করছি আমরা সবাই, পরপর পুজো করে যাব।
ওইখান থেকে সব কিছু পেয়েছি বন্ধুরা, জানো, জল পেয়েছি, ফুল পেয়েছি, বেলপাতা পেয়েছি, সমস্ত। কিন্তু বাবার যে যে পুজোতে লাগে সেই ফুলগুলো আকন্ত ফুল ওখান থেকেই পেয়েছি, ওইখান থেকেই নিলাম, নিয়ে পুজো করলাম। বাড়ি থেকে নিয়ে যাইনি, আমরা ভাবিও নি যে ওখানে পাবো ফুল টুল গাছ কি বেলপাতা পাবো, এসব ভাবিও নি, কিন্তু পেয়ে গেলাম, সব কিছুই পেয়ে গেলাম। তো যাই হোক, পেলাম যখন তখন ভালোই হলো, পুজোটা করে উঠলাম। তো চলো আবারও পরপর পুজো করে নেব সবাই। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর পরের ভিডিওর জন্য আমি আবারও প্রস্তুতি নিচ্ছি, তোমরাও দেখার জন্য আগ্রহী থেকো। তো দেখো পরপর কাকিমা যাগুলো সবাই পুজো করে নেবে। ভদ্রলোক বলে গেলেন যে তোমাদের পুজো করা হয়ে যাবে, তখন মন্দিরটা আবার লাগিয়ে দেবে এরকম করে। সেরকমভাবেই আমি লাগিয়ে টাগিয়ে আবারও চলে যাব। পুজো করা হয়ে গেছিলো ওই মন্দিরে, কপিলেশ্বর মন্দিরে লাগিয়ে করে এলাম, বেরিয়ে গেলাম। আবার এই মন্দিরে পুজো করতে এলাম, এই মন্দির পুজো করে নেব, নিয়ে লাগিয়ে টাগিয়েই বেরোবো আর কি। দেখো
রানী জল দে বাবাকে।
বন্ধুরা, লাইট অফ করে মন্দির লাগিয়ে করে যাব।
জয় বাবা ভোলেনাথ।
জয় বাবা, আবার আসতে পারি।
আমি আবার যেন আসতে পারি, আমরা আবার যেন বাবার দর্শন পাই। ফাঁসিয়ে রেখে দিচ্ছি, এই নেই, তালা নেই।
না, আমরা ওখানে তালা দেওয়া,
বাবা তালা দিতে দেয়নি।
এটাকে রাখবো না আগে,
ব্যাগে দাঁড়া, দিদিমা ব্যাগ,
আর আমাকে একটু ঘটিটা দাও আর ফটো তুলবো।
আমাকে এখানে একটা ছবি তুলে দাও।
এমনি করে ভিডিও করতে হয়।
জলে বোতলটা নিয়ে আসবে। চল আমি বেরোলাম।